করিমগঞ্জ মিউজিক ফেস্টিভ্যালে আসছেন বলিউডের জনপ্রিয় গায়ক পাপন। দ্বিতীয়বারের মতো অনুষ্ঠিত হচ্ছে করিমগঞ্জ মিউজিক ফেস্টিভ্যাল, প্রস্তুতি তুঙ্গে। করিমগঞ্জ জেলা তথা বর্তমান শ্রীভূমি জেলার জনসাধারণের মন মাতাতে আসছেন বলিউডের জনপ্রিয় গায়ক পাপন। আগামী আট এবং নয় ডিসেম্বর শহরের নীলমণি স্কুলের মাঠে অনুষ্ঠিত হবে টিম করিমগঞ্জ দ্বারা আয়োজিত করিমগঞ্জ মিউজিক ফেস্টিভ্যাল। বরাক, ব্রহ্মপুত্র এবং পশ্চিমবঙ্গ থেকে খ্যাতনামা মিউজিক ব্যান্ড করিমগঞ্জ মিউজিক ফেস্টিভ্যালে পারফরমেন্স করবেন এবং দর্শকদের মন মাতাবেন। আরো একবার জানাচ্ছি দর্শকদের, দ্বিতীয়বারের মতো অনুষ্ঠিত হতে চলেছে করিমগঞ্জ মিউজিক ফেস্টিভ্যাল, প্রস্তুতি তুঙ্গে। জেলার জনসাধারণের মন মাতাতে আসছেন বলিউডের জনপ্রিয় গায়ক পাপন। আগামী আট এবং নয় ডিসেম্বর শহরের নীলমণি স্কুলের মাঠে অনুষ্ঠিত হতে চলেছে টিম করিমগঞ্জ দ্বারা আয়োজিত করিমগঞ্জ মিউজিক ফেস্টিভ্যাল। খ্যাতনামা মিউজিক ব্যান্ড আসছে বরাক, ব্রহ্মপুত্র এবং পশ্চিমবঙ্গ থেকে। করিমগঞ্জ মিউজিক ফেস্টিভ্যালে পারফরমেন্স করবেন এবং দর্শকদের মন মাতাবেন খ্যাতনামা মিউজিক ব্যান্ডগুলি। দুদিনের এই অনুষ্ঠানে জেলা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে থাকবে কড়া নিরাপত্তা ব্যবস্থা এবং সিসিটিভির নজরে থাকবে সম্পূর্ণ অনুষ্ঠান স্থল। আমরা বিস্তারিত জানবো আমাদের প্রতিনিধি আজহারের কাছ থেকে।
দ্বিতীয়বারের মতো শ্রীভূমি জেলা তথা করিমগঞ্জে মিউজিক ফেস্টিভ্যালের অনুষ্ঠিত হতে যাচ্ছে। এবার বর্তমানে আমরা রয়েছি যে যে যেখানে মিউজিক ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হবে সেই জায়গায় আমরা রয়েছি। আপনারা পূর্বাঞ্চলের দর্শকরা আপনারা দেখতে পারবেন শ্রীভূমি জেলায় দ্বিতীয়বারের মতো মিউজিক মিউজিক ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হতে যাচ্ছে। গত বছরও টিম করিমগঞ্জের দ্বারা আয়োজিত মিউজিক ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হয়েছিল শ্রীভূমি জেলা তথা করিমগঞ্জ শহরের নীলমণি স্কুলের মাঠে। একইভাবে এই বছরও নীলমণি স্কুলের মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে দ্বিতীয়বারের মতো মিউজিক্যাল ফেস্টিভ্যাল। সেখানে রয়েছেন টিম করিমগঞ্জের কর্ণধার। আমরা ওনার কাছ থেকে বিস্তারিত জানার চেষ্টা করব। কি বলুন দাদা?
আহ, নমস্কার। আহ, তো এবছর আমরা, গত বছর তো আমরা একদিনে প্রোগ্রাম করেছিলাম, আর আমরা মনে করি যে এবছর যেহেতু আমরা প্রোগ্রাম করছি গত বছর থেকে একটু বেশি হওয়া উচিত, এবং একটু একটু করতে বাড়তে বাড়তে গত বছর থেকে প্রায় থ্রি টাইমস বেশি এক্সপেন্সিভ হয়ে যাচ্ছে এবারে প্রোগ্রাম। আপনারা সবাই জানেন মেইন অ্যাট্রাকশন হচ্ছে অঙ্গরাগ মহন্ত, যিনি পাপন হিসাবে পরিচিত। তো তাছাড়াও আরো এই যে আমরা দেখতে পাচ্ছেন আমাদের পিছনে যে মেইন স্টেজ আছে, এখানে দুদিনে আরো ষাটটি ব্যান্ড পারফর্ম করবে। ষাটটির মধ্যে দুটো হচ্ছে কলকাতা থেকে আগত দুটি ব্যান্ড, তাছাড়া আরো চারটি ব্যান্ড করিমগঞ্জ এবং শিলচরে ওরা পারফর্ম করবে। তাছাড়া পিছনে দেখতে পাচ্ছেন এখানে আর একটা ছোট ওপেন স্টেজের মতো আমরা বানিয়েছি, ওটা একটু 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 সামনে এসে যাবে স্টেজটা। ওটাতে আরো দশ বারো জন আর্টিস্ট উভয় দিনে সোলো পারফরমেন্স করবেন, হয়তো solo song, solo dance, পোয়েট্রি, শায়রি, ভেন্ট্রিলোকুইস্ট এসব কিছু হয়ে যাবে। বেসিক্যালি মেন স্টেজে যখন এক ব্যান্ড থেকে আরেক ব্যান্ডে চেঞ্জ হবে, তখন আমরা ওই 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 সময় আমরা ওই ওপেন স্টেজে আমরা পারফর্ম করাবো। তো আলটিমেটলি আট এবং নয় তারিখ বিকেল পাঁচটার সময় শার্প আমাদের শুরু হবে। একটা জিনিস আপনাদের মাধ্যমে সবাইকে জানাতে চাই যে আমাদের এখানে একটা মানে একটা কনসেপ্ট আছে যে পাঁচটায় বললে সাতটায় আটটায় শুরু হয়। টিম করে যে প্রোগ্রাম আমরা গতবারও বলেছিলাম পাঁচটায় শুরু করব, পাঁচটা একে শুরু হয়েছিল প্রোগ্রাম, কাজেই আর নয়টায় বলেছিলাম সাড়ে নটায় শেষ হবো, পৌনে দশটায় শেষ হয়েছিল। এবার আমরা পাঁচটায় প্রোগ্রাম শুরু হবে, মানে পাঁচটায় শুরু হবেই এবং দশটার ভেতরে প্রোগ্রাম শেষ হবে। কাজে আপনারা সবাই সময় মতো আসবেন, এসে যাতে, এবং আট এবং নয় ডিসেম্বর বিকেল পাঁচটা থেকে রাত্রে দশটা, পাঁচ পাঁচ দশ ঘন্টা ফুল এন্টারটেইনমেন্ট থাকবে, ওটা আমি গ্যারেন্টি দিলাম।
এবার আপনারা শুনতে পেয়েছি আপনার টিকিটের ব্যবস্থা করেছে, এবার কি বলবেন?
হুম টিকিট ব্যবহার হচ্ছে গত বছর যেমন খরচ যেটা ছিল প্রায় বাইশ তেইশ লক্ষ টাকার মতো খরচ হয়েছিল, ওটা আমরা আমাদের কোম্পানির যে ইন্টারনাল সিএসআর ফান্ডিং আছে ওটা থেকে আমরা কাভার করতে পেরেছিলাম। এবছর এস্টিমেটেড এক্সপেন্স অ্যারাউন্ড অ্যারাউন্ড কি ওভার সিক্সটি ফাইভ লাখস। এত বিশাল অঙ্কের ফান্ড আমরা আমাদের কোম্পানি ইন্টারনাল ফান্ড থেকে আমরা অ্যারেঞ্জ করতে পারবো না, এটা অসম্ভব। হ্যাঁ, তো এই ক্ষেত্রে আমরা আশা করেছি যে আমরা যদি হাজার বারোশো বা পনেরোশো টিকিট বিক্রি করতে পারি, তারপরে হয়তো বা আমরা বাকিটা ফ্রি রেখে দিতাম। তো আমাদের টিকিট যেরকম এক্সপেক্টেড ছিল, আমরা একটু এক্সপেন্সিভ রেঞ্জের টিকিট রেখেছিলাম পাঁচ হাজার, দুই হাজার, এক হাজার, ওটা আমাদের এক্সপেক্টেড মতো আমরা ইয়ে হয়নি, টিকিট মোটামুটি বিক্রি হয়েছে, পুরোটা হয়নি। তো এই জন্য আমরা কি করেছি, পেছনে যেটা স্ট্যান্ডিং, গতবারও মনে রাখবেন সামনে একটা কর্ডন অফ ভিআইপি এরিয়া ছিল, পেছন দিকে স্ট্যান্ডিং ছিল, স্ট্যান্ডিং সম্পূর্ণ ফ্রি ছিল। আর ভিআইপি এরিয়াতে আমরা ইনভাইটেড ইনভাইটেড অনলি মানুষ যারা ওরাই বসেছিল। এবারও পেছনে যেটা স্ট্যান্ডিং আট তারিখ সম্পূর্ণ ফ্রি থাকবে, যে কোনো কেউ এসে দেখতে পারেন। এবং ন তারিখ আমরা মাত্র পাঁচশো টাকার বিনিময়ে আমরা যে কোনো কেউ এসে ন তারিখ এসে দেখতে পারবেন। অর্থাৎ আট এবং নয় যদি আমরা এভারেজ নেই, তাহলে আড়াইশো টাকার পার ডে খরচ করে আপনারা আরামসে এসে এই মিউজিক ফেস্টিভ্যালে আনন্দ নিতে পারবেন।
ধন্যবাদ। তো আমরা বিস্তারিত জানতে পারলাম যে টিম করিমগঞ্জ কর্ণধার যিনি রয়েছেন, তো গত বছর ছিল ফ্রি অফ কস্ট, কিন্তু এবার যেহেতু বাজেট বেশি এর জন্য টিকিটের ব্যবস্থা করা হয়েছে। কিন্তু একটা জোনে আট তারিখ যে প্রোগ্রাম হবে, একটা জোনে ফ্রি ফ্রি দেখতে পারবো পারবেন দর্শকরা, এবং নয় তারিখ ও যে যে জোনে ফ্রি থাকবে সেই জোনে পাঁচশো টাকা করে দর্শকরা টিকিট কিনে এখানে এসে উপভোগ করতে পারবেন। তো এবারে শ্রীভূমি জেলার দর্শকদের বা জনসাধারণ মন মাতাতে আসছেন পাপন। তো গত বছরের ন্যায় এবারও কিন্তু আট ডিসেম্বর এবং নয় ডিসেম্বর দুই দিন টিম করিমগঞ্জের দ্বারা এই মিউজিক্যাল মিউজিক ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হবে। শুরু হবে আট তারিখ পাঁচটা থেকে শুরু হবে, শেষ হবে রাত দশটায়। ঠিক একইভাবে নয় নয় ডিসেম্বর ঠিক পাঁচটায় শুরু হবে এবং শেষ হবে রাত দশটায়।